মাত্র ৫৬০০ টাকায় আইপিএস, ডিজিটাল হোম ইউপিএস লেখা। এটা ইউপিএস লেখার উদ্দেশ্য এই, এটাতে আইপিএস ইউপিএস দুই মোডই আছে। এই আইপিএসটি আমাদের নিজস্ব হাতে তৈরি করা। এটার মূল্য আসবে ৫৬০০ টাকা, ৫৫০ ওয়াট, স্মার্ট সাইজ, ১১ ইঞ্চি বডিতে তৈরি করা। তো যাদের লাগবে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। এই আইপিএসটি যাদের সোলার আছে তারাও ব্যবহার করতে পারবেন। সেটা কিভাবে আপনারা জানেন, অনেকে চান যে আমি সোলার থেকে চার্জ করব, এমনকি আইপিএসটা চালাবো কারেন্ট থেকে, কারেন্ট থাকাকালীন কারেন্ট থেকে চলবে, এমনকি কারেন্ট চলে গেলে সাপ্লাই দেবে ব্যাটারি থেকে, কিন্তু এই আইপিএস থেকে আমরা চার্জ করব না। সেই ক্ষেত্রে একটা সুবিধা পাবেন এই আইপিএসে। সেই সুবিধাটা হচ্ছে, আমি পিছনের পয়েন্টে একটা সুইচ লাগিয়ে দিয়েছি। এই সুইচটা এখানে লাগানো আছে। তো এই সুইচটা অন অফ করলেই আপনারা চার্জিংটা অন অফ করতে পারবেন। যদি অফ মোডে রাখেন সেক্ষেত্রে আইপিএস থেকে চার্জ হবে না, সরাসরি চার্জ হবে সোলারের লাইন যদি করা থাকে ব্যাটারির সঙ্গে, সেক্ষেত্রে থেকে সোলার থেকে চার্জ হবে, আর কারেন্ট থেকে কোনো প্রকার চার্জ হবে না, যার কারণে আপনাদের বিদ্যুৎ বিল ওইভাবে আসবে না। এখন কথা হচ্ছে, এটা তো গরমের দিনে ব্যবহার করবেন, কিন্তু শীতের দিনে দেখা যায় কি অনেক সময় রোদ ঠিক মতো ওঠে না, তখন চার্জটা সঠিকভাবে হয় না। তখন আপনারা এই সুইচটা যদি অন করে দেন, যেদিন আবহাওয়া খারাপ, কুয়াশা আবহাওয়া, সেদিন আপনারা এই সুইচ অন করে দিলেই আবার কারেন্ট থেকেও চার্জ হবে। তো এইভাবে আপনারা এই আইপিএসটি ব্যবহার করতে পারবেন। এমনকি এই আইপিএসে আরেকটি সুবিধা আছে, যেটা বললাম ইউপিএস মোড আছে। এটার মধ্যে ইউপিএস মোডটা অন করাই আছে, অর্থাৎ অন্য রাউটার বা কম্পিউটার যদি চালান আপনারা, সেই ক্ষেত্রে এই আইপিএসটি ট্রিপ করবে না, অর্থাৎ কম্পিউটার বন্ধ হয়ে যে চালু হয় এরকমটা হবে না। কম্পিউটার কারেন্ট চলে গেলেও স্টেবলই থাকবে, বন্ধ হয়ে আবার চালু হবে না, কারণ এটাতে ইউপিএস মোড দেওয়া আছে। আর এটাতে আমরা কি কি সার্কিট ব্যবহার করেছি এই বিষয়ে আলোচনা করব, এমনকি কাজের ফিনিশিং কেমন সেটা এখন তুলে ধরব। তো এই তো আমাদের উপরে পার্টটা খোলা কমপ্লিট। তো এই তো দেখতে পাচ্ছেন, এটা একটি নাতাশা সার্কিট। এই নাতাশা সার্কিট তো জানেনই যে ইউপিএস মোড আছে, যার কারণে এটা ইউপিএস মোড কাজ করবে। আর এটাতে দেওয়া আছে একটি কুলিং ফ্যান, পাশাপাশি একটি ট্রান্সফরমার। ট্রান্সফরমারটা কিন্তু সিলিকন কোর দ্বারা তৈরি করা। এই ট্রান্সফরমারটা আমাদের নিজস্ব হাতে তৈরি করা। আর এই আইপিএসে আপনারা পাচ্ছেন 18 মাসের গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে ফ্রিতে সার্ভিসিং করে নিতে পারবেন। তো আমাদের ঠিকানা বগুড়া সদর, MA Khanland, Lutfar mansion market, অর্থাৎ সাতমাথায় মেরিনা মার্কেটের সামনে লুৎফর ম্যানশন মার্কেটটি অবস্থিত। খান মার্কেটের সঙ্গে লাগানো মার্কেটটি লুৎফর ম্যানশন মার্কেট বললে সবাই চেনে না, সবাই চেনে খান মার্কেট বলে, কিন্তু আসলে আমাদের মার্কেটের নাম Lutfar mansion market, electronics market. এখানে শুধু ইলেকট্রনিক্স ডিভাইসগুলো মেরামত এবং কি প্রত্যেক পার্টস বিক্রয় হয়। তো যাদের লাগবে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার মূল্য ৫৬০০ টাকা। তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই আইপিএসটি আপনারা অর্ডার করে নিতে পারবেন। এমনকি বগুড়া শহরের আশেপাশে হলে সরাসরি আমার প্রতিষ্ঠানে এসেও এই আইপিএসটি ক্রয় করতে পারবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এমনকি পাশে থাকা বেল আইকনটি এনাবল করতে ভুলবেন না। তো ধন্যবাদ অল ভিউয়ার পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। এমনকি এই আইপিএসটি আপনাদের পছন্দ হলে অবশ্যই কমেন্টে জানাবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।